আদিবাসী সম্প্রদায়ের সাঁওতালি ভাষা বিভাগ চালু করতে হবে এমনটাই দাবি নিয়ে গত আঠাশে জুন আন্দোলনে নেমেছিলেন আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সংগঠন। ওই দিন পাঞ্জাবি মোড় থেকে রানীগঞ্জের টিডিবি কলেজ পর্যন্ত পায়ে হেঁটে একটি র্যালি করা হয় এবং এই র্যালিতে যোগ দিয়েছিলেন বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এবং তারই সাথে রানীগঞ্জের টিডিবি কলেজের সেই শিক্ষার দাবি নিয়ে একটু ডেপুটেশনও দেওয়া জমা দেওয়া হয়। তারপরে কিন্তু কোন রকমের ব্যবস্থা নেওয়া হয়নি বলে পুনরায় সেই দাবি নিয়ে এবার রানীগঞ্জের টিডিবি কলেজের সদর দরজার বাইরে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা।
এই দিনে আমাদের কোনো সুউত্তর পাইনি আমরা, ওই জন্য আজকে আমরা আট তারিখ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে আমাদের প্রতিনিধি সমীর, আমরা তার কাছ থেকে জেনে নেব এই মুহূর্তের ওখানের কি পরিস্থিতি।
আমাদের আজকে সভা মঞ্চে
হ্যাঁ সমীর, এই মুহূর্তে ঘটনাস্থল থেকে কি পরিস্থিতি উঠে আসছে আমাদেরকে জানাও।
হ্যাঁ দেখো অনুপ্রিয়া, একেবারে মাতৃভাষা শিক্ষার অধিকারের দাবিতে এবং এখানে যে রানীগঞ্জের টিডিবি কলেজে রানীগঞ্জ টিডিবি কলেজে স্নাতক স্তরে সান্তালি বিভাগ চালুর দাবিতে অনির্দিষ্টকালের জন্য যে আদিবাসী সংগঠনের যিনি যারা আছেন আদিবাসী সংগঠন, কিন্তু তারা কিন্তু গত আঠাশে জুন রানীগঞ্জ থেকে পাঞ্জাবি মোড়ে মোড় থেকে একটি র্যালি করে পরে এই টিডিবি কলেজে আসা হয়েছিল একটি ডেপুটেশন দেওয়ার জন্য সেই দাবিকে নিয়ে, সাঁওতালি বিভাগ চালুর দাবিতে।
রেডি ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱭ ᱦᱚᱦᱚᱣᱟᱭ ᱢᱮ মঞ্চরে। আমাদের এই অনশন মঞ্চে আজকে এসে উপস্থিত হয়েছে আমাদের আমাদের পাণ্ডবেশ্বরের ব্লক সহ সভাপতি মাননীয় জলধর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় জলধর হেমব্রম মহাশয়, উনি আমাদের এই অনশনকে সমর্থন করেছেন।
কিন্তু সেই দাবিকে এখনো পর্যন্ত তারা কর্তৃপক্ষ কিন্তু মেনে নেয়নি। কিন্তু তা সেই বিষয়কে কেন্দ্র করে সেই দাবি নিয়ে কিন্তু আজকেও দেখা যাচ্ছে যে
ওনাকে আন্তরিক অভিনন্দন এবং দিশম আদিবাসী জনতার পক্ষ থেকে আমরা হুল জোহার জানাই এবং দিশম আদিবাসী জনতার পক্ষ থেকে ওনাকে আমরা স্টেজে আসার।
যে আদিবাসী সংগঠন আছে তারা কিন্তু অনশনে বসেছেন।
আজকে অনশন আপনারা জানেন, গত আঠাশ তারিখে আমরা গণ ডেপুটেশন আমরা দিয়েছিলাম যে সাঁওতালি ভাষায় এবছরের এটা স্নাতক স্তরের পড়াশোনাটা চালু হোক। দীর্ঘদিন ধরে টালবাহানা চলছে, দীর্ঘদিন ধরে একটা নিয়োগ নিয়োগের জন্য ইন্টারভিউ হয়েছিল। সাঁওতালি যারা পড়াশুনো করাবে এখানে প্রফেসর যারা হবেন তাদের একটা বড় একটা একশোর উপরে এখানে ইন্টারভিউ নেওয়া হয়েছিল। তার সত্ত্বেও এখনও কোনো রকম এখানে নিয়োগ করা হয়নি এবং উপরন্তু চালু হয়নি। আমরা চাই সাঁওতালি সাঁওতালি ভাষায় এখানে পঠন পাঠন শুরু হোক এবং সাঁওতালি যে ছাত্রছাত্রীরা যারা আছে, আমাদের আদিবাসী ছাত্রছাত্রীরা আছে আছে যারা অলচিকি স্ক্রিপ্টে সাঁওতালি ভাষায় পড়াশুনো করবে, এটা আমরা আশা রেখেছিলাম। কিন্তু এই এই কলেজ কর্তৃপক্ষ কোনো রকম ভ্রুক্ষেপ বা কোনো রকম সচেষ্ট এটার ব্যাপারে নেই। আমরা ডেপুটেশন দেওয়ার পরও আমরা কোনো সদুত্তর পাইনি বলে আজকে আবার আট তারিখ থেকে আজ আজ থেকে আমরা অনশনে বসতে বাধ্য হয়েছি। যতদিন না কোনো সদুত্তর পাচ্ছি আমরা এই অনশন ধর্ণা আমরা চালিয়ে যাব।
অর্থাৎ যতক্ষণ না তারা এই দাবিকে তারা মেনে নিচ্ছে, অনির্দিষ্ট কালে কালের জন্য কিন্তু এই অনশন একেবারে কিন্তু চালিয়ে যাওয়া হবে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে, এমনটাই জানাচ্ছেন যিনি সম্পাদক আছেন অনুপ্রিয়া।
তাদেরকে কি সেখান থেকে কোনো আশ্বাস দেওয়া হচ্ছে যে তাদের দাবি পূরণ হবে বা এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত সেই গত আঠাশ তারিখে কিন্তু তারা একটি ডেপুটেশন, গণডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যেও কোনো রকমের কিছু তারা কর্তৃপক্ষের কাছ থেকে প্রতিক্রিয়া পায়নি, যার ফলে আজকে তারা নেমে এসেছে এই অনশন অনশনে। এমনটাই দেখা যাচ্ছে রানীগঞ্জের টিডিবি কলেজ চত্বরে সদর গেটের সামনে থেকে।
দিশম আদিবাসী গাঁওতারই।
ধন্যবাদ সমীর, আবারও তোমার সাথে যোগাযোগ করব। বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।